শান্তি প্রিয় পৃথিবীতে মুসলমানদের চাইতে শান্তি প্রিয় আর কোনো জাতি নাই হতে পারে না আলহামদুলিল্লাহ বলেন এখন আল্লাহ তালা বলছেন যে ফামান তাবিয়া হুদায়া ফালা হাউফুন আরাই হিম আলা হুমিয়া জানুন প্রিয় ভাই কথা বলতে গেলে রাতের পর রাত লেগে যায় কারণ এক মহাসমুদ্র এটা কি মহাসমুদ্র কোরআন এই কোরআন আল্লাহ তাআলা আমাদেরকে শুধু তেলাওয়াত করতে পাঠান নাই আমাদের অভ্যাস হয়েছে যে খালি তেলাওয়াত করি মুখস্থ করি দেখেন না রমজান মাসে রমজান মাস শেষ হয়ে গেলে পরে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সব এক জায়গায় বসে বসে এক একজন গল্প করে ভাই আমার পুত্রবধূ তেরো খতম আমার বউ সাত খতম আমার নাতনি এগারো খতম আর আমি এমনি এমনি খতম হয়ে গেছি প্রিয় ভাই আপনারা বলেন কোরআন শরীফকে এইভাবে শুধু খতম করার জন্য আসছে আমি কিন্তু আপনাদের কোরআন পড়া বা খতম করা নিষেধ করছি না আমি উদ্দেশ্য বোঝাতে চাচ্ছি আল্লাহ এই কোরআন এর জন্য করেন নাই যে আমরা আর পড়ব আর বুঝবো না আচ্ছা ভাই একটা বইয়ের নাম কন্ত পৃথিবীতে একটা বইয়ের নাম আমাকে শুনান যে বইটা মানুষেরা না বুঝে পড়ে পারবেন বলতে পারবেন না এমনকি আপনার ছোট্ট বাচ্চা কেজি ওয়ান কেজি টু কেজি থ্রিতে তে পড়ে বা কি জানি কে নার্সারি গ্রুপে পড়ে তারেও দেখবেন প্রত্যেকটা শব্দ বানান করিয়া অর্থ সহকারে বুঝে পড়ে বলেন ঠিক কিনা কিন্তু কপাল মুসলমান আল্লাহর পড়ে না? ঠিক কিনা আমি যদি এখন জিজ্ঞেস করি যে আপনারা কোরআন বুঝে পড়তে পারেন কয়জন হাত তোলেন যদি বলি হাত কি বেশি উঠবে না কম উঠবে সেই জন্য হাত উঠাইতে বললাম না এটা আমাদের জন্য কপাল পড়ার লক্ষণ কি পড়ার লক্ষণ বিশ্বাস করুন ভাই কোরআন শরীফ তাবিজ লেখার জন্য আসে নাই কোরআন শরীফ জুলে ঝুলে আপনি পড়বেন এই জন্য আসে নাই কোরআন করবেন বুঝবেন আমল করবেন হাদিস শরীফ এসেছে কোন কোন সাহাবির এক একটা সুরা শেষ করতে বছরের পর বছর চলে যেত কারণ কি কারণ হলো তারা এক একটা আয়াত পড়তেন বুঝতেন বাস্তব জীবনে আমল করতেন আরেকটা পড়তেন বুঝতে আমল করতেন তারপরে আবার আরেকটা পড়তেন আমল করতেন এভাবে করে সাহাবিরা কোরআন পড়তেন বুঝতেন আমল করতেন ফলে এই সাহাবিরা যখন বিয়ে শাদি করতেন সাহাবিরা যখন ব্যবসা বাণিজ্য করতেন সাহাবিরা যখন কেনা বেচা করতেন পারিবারিক জীবন জীবনযাপন করতেন হাঁটা চলা করতেন তখন মানুষেরা বুঝতে পারত অনুভব করতে পারতো যেন জীবন্ত কোরআন শরীফ চলাফেরা করছে